আমার ভাইয়েরা, এজন্যই আমার আল্লাহ বললেন, এ বান্দা ভালো করে শুনবা, কোরআন এটা এমন একটা কিতাব, এটা এমন একটা কালাম, এই কালাম যত শুনবেন, যত আপনি পড়বেন, পৃথিবীর একটা মানুষ বলে নাই আমি আজকে পাঁচ বছর ধরে কোরআন তেলাওয়াত শুনতেছি, আমার আর ভালো লাগে না, এমন কি কেউ বলছে? কথা জোরে বলেন না কেন? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, মানুষের বয়স ষাট বছর হয়, মানুষের বয়স সত্তর বছর হয়, আশি বছর হয়, নব্বই বছর হয়। ওরে আল্লাহর বান্দা, একটা গান বারবার শুনলে আর মজা লাগে না, কয় গান পাল্টায় দে। একটা ছবি বারবার দেখলে আর মজা লাগে না, কয়টা ডিলিট দিয়া নতুন ছবি ডাউনলোড দিয়া দে। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মহান আল্লাহর কালাম এটা এমন একটা কালাম, আপনি লাগাতার আশি বছর শুনলেও আপনার দিলের ভিতরে মজা শুধু বাড়বে, কমবে না। সুবহানাল্লাহ। নাই এজন্য ভাই, এই আমাদের বাংলাদেশ সহ ভারত উপমহাদেশ, ভারত উপমহাদেশ ব্রিটিশরা চালাইছে দুইশো বছর। জোরে বলেন কয়শো বছর? আর একটু আসতে হয় না, কয়শো বছর? এ মুসলমান, এই দুইশো বছরের ভিতরে ব্রিটিশ সরকার অনেক উলামায়ে কেরামকে জবাই করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আলিমরে মারছে, নাউজুবিল্লাহ তো আসতে নেই। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরে বান্দা শোনো, ওই ব্রিটিশ সরকার হাজার হাজার উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, লক্ষ লক্ষ কোরআনের কপিকে তারা জ্বালায় পড়ে সরকার করে ছাই বানায় দিছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, ব্রিটিশ সরকার দুইজন বন্ধুকে তারা পুরাণ পুরা কোরআন পুরানোর কাজে তারা নিয়োজিত করেছিল। এই বন্ধুগুলো ভারতের যত লাইব্রেরি আছে সমস্ত লাইব্রেরি থেকে কোরআনের কপি তারা সংগ্রহ করত। সংগ্রহ করিয়া এই কোরআনের কপিকে তারা জ্বালায় দিত। এক বন্ধু সে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। সে মুসলমান হয়ে মুসলমান হওয়ার পরে আরেক বন্ধুর কাছে সে গেছে, গিয়া বলতেছে, বন্ধুরে তোমার সাথে তো আমার অনেক দিন ধরে দেখা হয় না, একসাথে আসছিলাম আমরা ওই আমেরিকা থেকে বা ব্রিটিশ থেকে লন্ডন থেকে একসাথে আসছিলাম, পুরান কোরআন পড়াইছি, কিন্তু আমি এই কোরআন পড়ানোর কাছ থেকে আমি হেফাজতে থাকছি, আমি মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ, জুড়ে বলেন।
কিন্তু ভাই আমি তো পড়াই না, আপনার সামনে যেগুলা চাই এগুলা কিসের চাই? কয় আমি তো কোরআন পড়াই। কয় কেমনে? কয় যত ভারত উপমহাদেশে যত কোরআনের কপি আছে সব কপি আমি এক জায়গাতে করতেছি, মানুষ লাগাই দিছি, তারা কপিগুলো আনিয়ে আনিয়ে আমার কাছে দিছে দেয়, আর আমি পিছনে দেখতেছি বিশাল গোডাউন ছাই, সামনে বিশাল গোডাউন, এগুলো শুধু কোরআন শরীফের ছাই। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। আমার ভাইয়েরা, এই তো গত কয়েকদিন আগে আমরা আমেরিকাতে দেখলাম তুরস্কের দূতাবাসের সামনে আমেরিকার একজন বেদিন ইহুদি কোরআন পড়াইতেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। ওরে আল্লাহর বান্দারা শোনো, কোরআন যখন পড়ায় তুরস্কের আল্লাহর একজন বান্দা সে দূর থেকে দেখেছে, দূর থেকে দেখিয়া সে এবার একটা চাকু হাতে নিয়া দৌড়িয়া ওই ইহুদির বাচ্চার সামনে হাজির হয়ে গেছে। বারবার তাকে দৌড়ায় কিন্তু ধরতে পারে না, লাথি মারে কিন্তু ধরতে পারে না। একটা বার সে জাম্পিং এর মাধ্যমে তাকে লাথি মারিয়া নিচে ফালায় নিচে। আল্লাহর কোরআন জ্বালাইছিল, আগুন ধরাইছিল, সে আল্লাহর কোরআনকে এরকম নিচ থেকে তুলে আগুন নিভাইয়া বারবার মুখে চুমা দেয় আর বুকে লাগায়, আর ইহুদির বাচ্চাকে কিছু হাদিয়াও দিস কিছু দিছে। কারণ মুসলমানের ভিতরে তার জীবনের চাইতে সবচেয়ে মহব্বত কোরআনের বেশি। জোরে বলেন ঠিক কিনা? কারণ মুসলমানের সামনে যদি কোন নাস্তিক বেদিন আল্লাহর কোরআনে আগুন দেয়, সে যদি ন্যূনতম ইমানদার হয় তাকে, তাহলে এটা তার বরদাস্ত করার কথা না, সে এটা থেকে বরদাস্ত করতে পারে নাই। দৌড় দিয়া ওই ইহুদির বাচ্চাকে সুর দিয়ে একটা আঘাত করেছে, বারবার আঘাত করেছে, তারপরেও আমার কোরআনের সম্মান রক্ষা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ভাই এই ব্রিটিশ বন্ধু বলতেছে, ভাই কোরআন আপনি যতই পুরাও না কেন, আমি চিন্তা করে দেখলাম কোরআন পুরাইতে পারবা, কিন্তু কোরআনকে পৃথিবী থেকে শেষ করতে পারবা। কথা জোরে বলেন। কোরআনকে পুরাইতে পারবা, কপি শেষ করতে পারবা, কিন্তু কোরআনকে পৃথিবী থেকে নিঃশেষ করতে পারবা না। তখন সে বন্ধু বলে কেমনে? আমি লক্ষ লক্ষ কোরআনের কপি পুরাই দিছি। কই কেমনে আপনি জানতে চান? কই হ্যাঁ, তাহলে আমার সাথে আসেন। ভারতের দিল্লি জামে মসজিদের নিচে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার কাছে ওই ইহুদি বান্দাকে নিয়ে গেছে। আমার ভাইয়েরা, বন্ধু মাদ্রাসার ভিতরে ঢুকলো, ছোট্ট একটা কোরআনের হাফেজকে ডাকে আনলো। ওরা আল্লাহর বান্দা শোনো, তোমাকে যেই মহান আল্লাহ তিরিশ পারা কোরআন দিলেন, এখান থেকে তুমি তেলাওয়াত শুরু করো। সুবহানাল্লাহ।
মুসলমান ভাই, ছোট্ট বান্দা, ওই ছোট্ট শিশু এবার দেখা যায় সূরাতুল ফাতিহা থেকে তেলাওয়াত আরম্ভ করেছে। একটা দুইটা করে তেলাওয়াত করতে করতে প্রায় এক পায়ের উপরে বোর দিয়া সকাল থেকে জোহর আযান হয়, প্রায় পনেরো পারা কোরআন শোনায়া দেয়া দিছে। জোহরের আজান হয়ে গেল, আজানের পর নামাজ হয়ে গেল, নামাজের পর ওই ছোট্ট সন্তানটা আবার মাদ্রাসায় আগমন করলো। বন্ধু বলে, বন্ধু আমার, এবার কি তুমি কোরআন তেলাওয়াত শুনতে চাও? আরে বন্ধু আমার শোনো, আমি যত কোরআন তেলাওয়াত শুনি জানি না আমার কেমন জানি দিলের মধ্যে মজা মজা লাগে। সুবহানাল্লাহ। অথচ মুসলমান না, সে হলো ইহুদি। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা ছোট্ট সন্তানকে আবার বলল, ওরে ছোট্ট সন্তান শোনো, এবার আবার তুমি কোরআন তেলাওয়াত আরম্ভ করো। ছোট্ট হাফেজ আবার কোরআন তেলাওয়াত আরম্ভ করতেছে। একটা পর্যায়ে দেখা যায় ওই খ্রিস্টান বন্ধুর চোখ দিয়া ঝর্ণার মতো পানি পড়তেছে। সুবহানাল্লাহ। জুড়ে বন্ধু বলে, ওরে বন্ধু আমার শোনো, কান্দছ কেন? এবার বন্ধু বলে, ওরে বন্ধু আমার, আমি জানি না কি কারণে আমার চোখ দিয়া পানি বের হয়, তবে আমার মনে হয় এই কোরআনের একটা আকর্ষণ আছে, একটা টান আছে, আছে না নাই? কথা শুনে বলেন, আছে না নাই? কোরআনের একটা আকর্ষণ আছে। ওরে বন্ধু আমার শোনো, আমার বিশ্বাস হয়ে গেছে এই যে ছোট্ট বাচ্চার দিলের ভিতরে আমার আল্লাহ তিরিশ পারা কোরআন ঢুকায় দিলেন, এটাকে কখনো নিঃশেষ করা সম্ভব না। কোরআনের কপি একটা দুইটা কেন, লক্ষ লক্ষ কপি পুরাইতে পারবো, লক্ষ লক্ষ কপি আমি নষ্ট করতে পারবো, কিন্তু ছোট্ট বাচ্চার দিলের ভিতরে কোন জায়গায় আমার আল্লাহ তিরিশ পারা কোরআনটা দিলে দিলেন, ওই জায়গা তো আমার দেখতে সামর্থ্য নাই। জোরে বলেন ঠিক কিনা? কাজেই রে বন্ধু শোনো, আমার দ্বারা সম্ভব না, আমি আর খ্রিস্টান থাকতে চাই না। আমি এই মুহূর্তে হাত রাখলাম, আমাকে এই মুহূর্তে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেয়া দেয়। খ্রিস্টান বন্ধু বলে, আমি তো এর আগে চিন্তা করতাম কোরআনের কপি মনে হয় শুধু দুনিয়াতে আছে, কিন্তু মানুষের ভিতরে এমন একটা জায়গায় মহান আল্লাহ কোরআনের কপিটা ঢুকাই দিয়েছেন। এইটা তো এন্ডোস্কোপি বলেন, স্কোপ বলেন, যা কিছু যন্ত্র, এটা লাগায় দেখা যায় মনে কোন জায়গাতে আল্লাহর কোরআন আছে। কথা জুড়ে হয় না আপনারা? এটা কোন জায়গায় আছে এটা দেখা যাইব? এটা দেখা সম্ভব না।
এজন্য ভাই, কোরআন যত আপনি শুনবেন তত আপনার ঈমান, কত জোরে হয় না? কোরআন যত শুনবেন তত আপনার ঈমান কমে না বাড়ে? আর একটু জোরে বলেন। বলতেছিলাম ইমানদারের দুই নাম্বার গুণ যে যত কোরআন তেলাওয়াত আপনি শুনবেন তত আপনার ঈমান বাড়বে। সুবহানাল্লাহ, জোরে বলেন।